শুভ পঞ্চমী বন্ধুরা, আজকে হচ্ছে শুভ পঞ্চমী। তো আজকে হচ্ছে আমি এখন সকাল সকাল যাব দাঁতুন ভাঙতে, যেহেতু আমি ব্রাশ করব না, মানে ব্রাশ আমি করি না করা না, কিন্তু এখান থেকে দাঁতুন ভাঙেই ব্রাশ করতে আমার একটু বেশি ভালো লাগে। আর এই যে সুজনের গ্যারেজ থেকে নিয়ে আসা একটা কেটিএম দাঁড়িয়ে আছে আমাদের এখানে। আর এটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপ, এখনও সব কিছু তৈরি হয়নি, যখন তৈরি হবে অবশ্যই দেখানো যাবে। আর এটা হচ্ছে আমাদের অফিস ঘর, খুবই সুন্দর অফিস ঘর বানিয়েছে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের অফিস ঘর, দেখে নাও। ওর ছবি তুলে দেওয়া হচ্ছে কেটিএম এ, খুবই সুন্দর লাগ। ছাপড়ি, দ্বিতীয় ছাপড়ি, এই দেখো কেটিএম, আর এদিকে ছাপড়ি, এই কেটিএম, এই ছাপড়ি, কেটিএম, এই ছাপড়ি। আর এই ছবি তোলার আগেই এরকম কেন এই ছবি তুললে ক্যামেরা করে কেরম করিস, কেরম করিস দেখা যায়। থেকে চলে আসছে জীবন উর্ফ বুড়াটু। এই দেখো দুটা, তুই কটা কানে ফুল উঠেছিস? একটা, দুটা। ওকে কমেন্টে বলো কেমন লাগতেছে। আর এই যে আমার সুন্দরী, ना इसका नाम सुंदरी है, मॉन्स्टर नहीं है, इसको प्यार से रखना है, सुंदरी। ए भाई
দুটা দিন করতে করতে 2 মাস চলে গেছে চুদির ভাই।
তুই আমাকে দিয়ে ক্যামেরাটা কর,
এই কান্দা
আর ছবি তুলে কেমন করতাম, ক্যামেরা অন করতে হবে, ছবি তুলতে এরকম করছি, মানে এরকম নর্মাল এরকম আছে, যেই ক্যামেরা করছে
আর চাপালির হাওয়া লাগিয়ে গেছে রে,
চাপালির মতন করে ঠিক ক্যামেরা মতো ব্লগে। এই যে রানিং শু, এখন রানিং করতে যাবো আমি। ও ইয়েস।
সেন্টু ফোন করিস নি?
আমরা এই মুহূর্তে চলে আসছি বক্স নিতে। আর বক্স নিতে এসে আমরা দেখি যে এখানে দেখো দোকান বন্ধ।
যা পেচ্ছা কর দে, ও হ্যাঁ, মনে করে দিচ্ছি।
ও এখন যাবে বাথরুম করতে। এইটা হচ্ছে বক্সের দুটো দোকান, এখানে সবাই দাঁড়ায় আছে। তো দেখি কখন আসবে, আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। ওয়েট করার পর চলে আসছে বক্সালার মালিক, যেখানে আমরা এখন বক্স টক্স নিবো। এখন অনেকগুলো বক্স আছে, দেখি কোনটা না যায়। বক্স নিয়ে বেরিয়ে পড়েছি এই মাত্র। আর যে মাত্র রোদ দেখতে পাচ্ছি, একদম পুরো ড্যাশ ফাটা রোদ।
আর এই যে মশলা লুঙ্গি পরে আসছে,
এই যে আমাদের ড্রাইভার, এরা আসতেছে আস্তে আস্তে, আমরা যাওয়া যাক। খুবই সুন্দর রোদ, আর কি বলবো, একদম আমাদের মণ্ডপে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
খুবই সুন্দর রোদ। আমি একটু ভিডিও করি, আমার বন্ধু গাড়ি চালাচ্ছে। এই আমার ভিডিওটা this.
So বন্ধুরা, এই আমাদের মণ্ডপ প্রায় প্রায় রেডি হয়ে গেছে। আমরা এখন স্নান টান করে সবাই এখানে বসে আছি। এখানে সবাই আছে। এই যে আমাদের কি বলে কিং, কিং দেখছিস গান করে যে মালটা, ওরকম লাগতেছে। এখানে রাজাদা আছে আমাদের, আর আমরা সবাই আছি।
রাজাদা আর আমি মনে সেই নাম নিল আমার কিং।
আর তুই কত সুন্দর নাম দিলাম আর কিং। গান শুনিস নি? তুই আকে দেখলে মালটা কালো করতে মতন দেখতে পাচ্ছ।
ও
আমরা চাঁদা তুলছি, চান্দা। এই দেখো এখানে চান্দা তোলা হচ্ছে সবাই মিলে। আমরা
তোর বাইকটা নিয়ে আসা রাখ না, কেউ
বাইক তো নাই, নাম্বার করতে গেছে না গাড়ি নিয়ে।
কাগজ যদি থুকে দেয় ধাপড়ে ধরবো বল।
তো গাইস আমরা বেরিয়ে পড়লাম প্রতিমা নিয়ে যাওয়ার জন্য। ট্রাক্টরে আমরা আছি সবাই, এই দেখে নাও।
চলো চলো হয়ে গেছে, চলো।
পিরোজপুর মোড়ে এই যে রূপম, সবাই এখানে দাঁড়িয়ে আছি আমরা। আমরা চললাম এখন ট্রাক্টর নিতে। আমাদের গুরুজন ওই নিজেকে ভাবে, আমি তো ভাবি না। এই হচ্ছে রাজা, এই শুভ, সবাই এখানে আছে।
ঠিক আছে,
এই, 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 এই,
এই নাম পড়ে যাবি খেলা পাবি।
চলো যাওয়া যাক। তো গাইজ আমরা হচ্ছে এখন তোমার ট্রাক্টরে করে আমাদের মা দুর্গার মূর্তি নিয়ে যাচ্ছি। আর এখানে সবাই আছে, আমাকে তোমরা দেখতে পাবো না হয়তো। এইভাবে আমি এই যে দেখতে পাবো, দেখে নাও। আর এই যে এখানে বিট্টু, আর বাকি এই যে এখানে শুভ, আর সবাই পিছনে আছে। আর এই যে এখানে আমার ভাই, আরো সবাই আছে। এই যে এখানে লাদেন আছে, কোদো আছে, আরো সবাই আছে। তো চলো দেখা যাক কেমন কি হচ্ছে। সো ফাইনালি আমাদের মূর্তি আমাদের মণ্ডপে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ না কার যে কি লেগেছে। এখানে একসাথে 40টা 50টা মতন গাড়ি যাতেই আছে এখান থেকে। গাড়ি শেষ হওয়ার কোনো নামগন্ধ নাই। এখন রাত হয়ে গেছে।
আরে network network network
Network problem guys. বাল ওরে।
তো গাইস।